থানার মামলা নাম্বার আঠারো তিন দুই হাজার বাইশ। এই মামলায় দুজন ভিকটিম ছিল, একজন হচ্ছে জাহিদুল ইসলাম টিপু আর একজন হলো প্রীতি নামে এক রিক্সা আরোহী ছিলেন। তো এই মামলাটা প্রথমে কারো নাম ছিল না, এফআইআর করেছে, অজ্ঞাতনামা আসামিদেরকে দিয়ে এফআইআর করেছে। এফআইআর করার পরে ইনভেস্টিগেশন করার পরে ইনভেস্টিগেশন সময় আফটার ইনভেস্টিগেশন যে আইও অফ the case, এই মামলায় টোটাল তেত্রিশ জনকে অভিযুক্ত করে শাসন দাখিল। আমার আসামি ছিল এজাহারের চব্বিশ নম্বর আসামি ইমরান হোসেন জিতু। তার নামটা শুধুমাত্র ওই একজন আসামি ওয়ান সিক্সটি ফোর একটা জিতুর নাম বলেছে। জিতুর নাম বলার পরে তাকে ইমরান হোসেন জিতুকে পুলিশ সাসপেক্টেডলি এই মামলায় গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে দীর্ঘদিন জেল হাজতে ছিল। জেল হাজতে থাকার পরে সে হাইকোর্ট থেকে জামিন লাভ। আজকে আমাদের এই বিশেষ দশ তিনে এই মামলার চার্জ শোনার জন্য দিন ধার্য ছিল। তো আমরা প্রত্যেক আসামির জন্য ইন্ডিভিজুয়ালি আমরা চার্জ শুনানি করেছি। চার্জ শুনানি করে বলেছি আমরা যে এই মামলা যে তথ্য উপাত্ত যা আছে বা মামলার আমাদের আইনগতভাবে ম্যাটেরিয়ালস অন রেকর্ড যা আছে, এই হিসাবে আমার আসামি যে জিতু, তাকে তার এই জিতু নামটা ছিল না, শুধুমাত্র।